Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এসএসসির পক্ষ থেকে গত রাত্রে কিন্তু একটা গেজেট প্রকাশিত হয়েছিল এবং আজকে একটু আগেই কিন্তু প্রকাশিত হলো একদম অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে মেনশন করা আছে কবে পরীক্ষা হবে, কবে ফর্ম ফিল আপ হবে, কী কী নিয়ম আছে, কত ফিস দিতে হবে এবং তার সাথে সাথে আরও একটা নোটিফিকেশানে কিন্তু উঠে এসছে যে একেবারে ভ্যাকেন্সি কেমন হতে পারে তার ডিটেলস। এই ভিডিওতে কিন্তু আমরা কমপ্লিট বিষয়টা জানবো, এই যে টোটাল যে নোটিফিকেশানটা এসছে, নোটিফিকেশানটা ঠিক কী বলা হয়েছে। দেখো, ইনিশিয়ালি কিছু পয়েন্ট বলা হয়েছে যে কোন পরিপ্রেক্ষিতে পরীক্ষা হচ্ছে সেই বিষয়টা কিন্তু বর্ণনা করা হয়েছে এবং তারপরে মোট 14টা পয়েন্টে কিন্তু বিষয়টা বর্ণনা করা হয়েছে। যেমন এখানে যে প্রথম পয়েন্টে আছে সেখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা বলছে যে শুধুমাত্র ভারতের নাগরিকরাই এই পদের জন্য আবেদন করতে পারবে এবং যেটা সহকারী শিক্ষক 9, 10 এবং 11, 12-এর জন্য এবং এটা সরকার পোষিত বা সরকারের সাহায্যপ্রাপ্ত যে সমস্ত বিদ্যালয় আছে সেখানে কিন্তু পরীক্ষাটা হবে বা সেখানে কিন্তু আবেদন করা যাবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে এক নম্বর পয়েন্টে। দু নম্বর পয়েন্ট যেটা বলা হচ্ছে যে যোগ্য প্রার্থীরা অবশ্যই কিন্তু রুলস 2025 যেটা কিন্তু গেজেটের মাধ্যমে প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী তাদের যে যোগ্যতা সেটা কিন্তু থাকতে হবে। সেই যোগ্যতাটা অলরেডি আমরা গেজেটের মাধ্যমে বলে দিয়েছি এবং বলা হচ্ছে যে এখানে শুধুমাত্র অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশান করা যাবে, অনলাইন ছাড়া কোনো মাধ্যমে কিন্তু মানে অ্যাপ্লিকেশান করা যাবে না বা আবেদন করা যাবে না এবং যে অফিসিয়াল সাইট বলা হয়েছে এই সাইটে গিয়েই কিন্তু অ্যাপ্লিকেশান করা যাবে। তিন নম্বর পয়েন্ট যদি আমরা বলি, তিন নম্বর পয়েন্ট আমরা দেখতে পাবো, তিন নম্বর একটা বড় অংশ এখানে কিন্তু বর্ণনা করা হয়েছে। কি কি বলা হয়েছে এই তিন নম্বর পয়েন্ট সেটা কিন্তু আমরা এক এক করে বলছি। এখানে বিশেষ কিছু নিয়মাবলী কিন্তু লেখা আছে, মানে বেসিক কিছু রুলস লেখা আছে, যেখানে লেখা আছে যে ছেলেরা মেয়েদের স্কুলে বা মেল ক্যান্ডিডেটটা যেটা গার্লস স্কুলে কিন্তু আবেদন করতে পারবে না এবং বেতন যেটা বলছে অ্যাজ পার the মানে রাজ্য সরকারের যে নর্মস আছে বা নিয়ম আছে সেই অনুযায়ী কিন্তু দেওয়া হবে এবং যে আবেদনপত্র ফাইল সাবমিট করার পরে কিন্তু কোনো রকমভাবে সংশোধন করা যাবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সেই বিষয়টা কিন্তু মাথায় রাখার চেষ্টা করো। শেষে ডিটেলসে টাইম লাইন দেওয়া আছে কবে কি করতে হবে, তার একটা কবে পরীক্ষা হবে, কবে ইন্টারভিউ হবে সেই নিয়ে কিন্তু ডিটেলসে বিষয়টা বলা আছে, সেটা আমি লাস্টে গিয়ে বলছি। দেখো, all applicants must submit his or her forms carefully since after final submissions of application form online no further rectification will be allowed. কোনো রকম কিন্তু সংশোধনের তারা সুযোগ দেবে না, সুতরাং কেয়ারফুলি কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবং বিষয় সমতা, আবেদন প্রক্রিয়া এবং এফএকিউ পরে জানানো হবে, অর্থাৎ এই বিষয় নিয়ে কি কারোর কিছু কোশ্চেন থাকলে, ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন থাকলে সেগুলো কিন্তু পরে জানানো হবে।
আর বলছে ভুল যে যদি সংশোধনপত্র মানে যেটা আমরা অ্যাপ্লিকেশন করবো সেটা যদি ভুল হয় বা ইনকমপ্লিট হয় তাহলে কিন্তু আবেদনপত্র রিজেক্ট করা হবে। ওকে, এবং রুলস 2025 অনুযায়ী সমস্ত নিয়ম কিন্তু মানতে হবে, যেটা অলরেডি গেজেটে প্রকাশিত হয়েছে। গতকাল যে গেজেট 2025 প্রকাশিত হয়েছে সেখানে যে রুলস মেনশন করা আছে সেই রুলস কিন্তু সকলকে মানতে হবে, সেই রুলস অনুযায়ী কিন্তু হবে। এখানে সেকেন্ড SLST-র জন্য, সেকেন্ড SLST 2025-এর জন্য কিন্তু কিছু সময়সূচি ইনিশিয়ালি বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে submission of the online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 16ই জুন থেকে, 16ই জুন 5 PM এবং বন্ধ হচ্ছে মানে অ্যাপ্লিকেশন আবেদন শেষ হচ্ছে 14ই জুলাই। অর্থাৎ তোমরা বুঝতে পারছো 16ই জুন থেকে আবেদন শুরু হচ্ছে এবং 14ই জুলাই পর্যন্ত কিন্তু আবেদন চলছে। এবং last date of receipt application fees, যেটা ফি জমা দেওয়ার শেষ সময় কিন্তু বলা হচ্ছে 14ই জুলাই। আর একটা বিষয় এখানে বলা হচ্ছে যে লিখিত পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু নেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। লিখিত পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, যেটা লেখা আছে দেখতে পাচ্ছ, the written examination will be held in the first week of the September, September মাসের প্রথম সপ্তাহে কিন্তু নেওয়ার সম্ভাবনা আছে। এবং বলতে পারো সেপ্টেম্বরে যদি প্রথম সপ্তাহে নেয়, হাতে তোমরা 90 ডেজ সময় পাবে এবং আরও যদি কিছু 15 দিন বাদ দাও, হাতে মোটামুটি আড়াই মাস বা অ্যারাউন্ড 75 ডেজ কিন্তু তোমার একদম সলিড সময় পাবে। এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত বললাম এবং 5 নম্বর পয়েন্টটাকে আমরা বলবো। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি। যারা বলছিলে যে SLST-র অনলাইন কোচিং করতে চাও বাড়িতে বসে, কারণ এই শর্ট টাইমের মধ্যে তোমরা অফলাইন কোচিংয়ের একটা হিউজ টাইম কিন্তু লস হবে এবং সেখানে কিন্তু বলতে পারো সিলেবাস কতদূর কী হবে সেটা আমার জানা নেই, বাট আমরা যেটা করছি প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সাবজেক্টের উপরে কিন্তু আমাদের এখানে অনলাইন কোচিং অ্যাভেলেবেল আছে। এবং কোর্সের যে ফরম্যাটটা করা হয়েছে রিভিশন কোর্স ফরম্যাট, যেখানে আমরা অনলাইন মানে সিলেবাস ধরে ধরে চ্যাপ্টার ভিত্তিক রিভিশন নোটস প্রোভাইড করব, তার উপরে কিছু রিভিশন ক্লাস থাকবে, শর্ট ক্লাস যাকে বলে, এবং অধ্যায় ভিত্তিক প্র্যাকটিস অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্র্যাকটিস থাকবে। এবং সেগুলো হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু যে 60 মার্কসের পরীক্ষা হবে সেই অনুযায়ী কিন্তু আমরা মক টেস্ট প্রোভাইড করব এবং এইভাবে কিন্তু আমাদের প্রস্তুতি চলতে থাকবে। এবং আমরা যে 75 ডেজের কথা বলছি তার আগেই কিন্তু সিলেবাস আমরা মানে সম্পূর্ণ করব। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হবে। তোমাদের যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ভিউ ডিটেলসে ক্লিক করবে, ভিউ ডিটেলসে ক্লিক করে কোর্স ওপেন হবে এবং সেখানে বাই নাও অপশান থাকবে। বাই নাও অপশানে গিয়ে কিন্তু তোমরা কোর্স পারচেস করতে পারো, যেখানে মানে কোর্সের কী বৈশিষ্ট্য আছে সেটা কিন্তু আমি অলরেডি মেনশন করে দিয়েছি। ওকে, এবং এখানে কী কী সাবজেক্ট আপাতত অ্যাভেলেবেল আছে যেটা আমরা বলছি যে ফার্স্ট ব্যাচে কিন্তু আমাদের, আমি আগেও বলেছি 15 জনের সিট ছিল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। সেকেন্ড ব্যাচের জন্য বা লাস্ট ব্যাচের জন্য তোমরা ওয়েট করছিলে, তো সেই লাস্ট ব্যাচ বা সেকেন্ড ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে। SLST life science, SLST geography, SLST Bengali, SLST history, SLST political science. আপাতত এই 5টা সাবজেক্টের জন্য সেকেন্ড টাইম সুযোগ দেওয়া হচ্ছে। পরবর্তী সাবজেক্ট ডিমান্ড অনুযায়ী কিন্তু আবার সেকেন্ড ব্যাচ বা লাস্ট ব্যাচ লঞ্চ করা হবে। তো যাদের এই কোর্সে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলে তারা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন ফলো করো, কারণ এবং কমেন্ট সেকশন ফলো করো, কারণ অ্যাডমিশনের লাস্ট ডেট কিন্তু 1 জুন সানডে, তারপরে কিন্তু অ্যাডমিশন হওয়া পসিবল নয় এবং এই যে 75% ডিসকাউন্ট চলছে সেটাও কিন্তু আর দেওয়া পসিবল হবে না। ওকে, তো যাদের কোর্সের প্রয়োজন তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশন ফলো করতে পারো। দেখো আমরা নেক্সট চলে আসছি 5 নম্বর পয়েন্টে। 5 নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হয়েছে যে অ্যাডমিট কার্ড রিলেটেড, অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে পরীক্ষার মোটামুটি পরীক্ষার যে ডেটটা দেওয়া হয়েছে 1 সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইক, তার মোটামুটি এক সপ্তাহ আগে থেকে কিন্তু 7 ডেজ, মোটামুটি 7 ডেজ আগে থেকে বা এক সপ্তাহ আগে থেকে কিন্তু অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে। ওকে, 6 নম্বরে কিন্তু ফিস সংক্রান্ত বিষয়টি বলা হয়েছে যে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10 এবং অ্যাসিস্ট্যান্ট টিচার 11, 12-এর জন্য জেনারেল ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেটের 500 করে পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি পিএইচডির জন্য 200 করে পেমেন্ট করতে হবে। 7.7-এ কিন্তু বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় বলা হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, okay, written exam and qualification of the candidate, oral interview এবং লেকচার ডেমনস্ট্রেশনের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, যেটা গেজেটে প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী কিন্তু হবে। তারপরে দেখতে পাচ্ছ 8 নম্বরে এখানে বলা হয়েছে, 8 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে অ্যাসিস্ট্যান্ট, এখানে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা যদি আমি সামারাইজ করি, যে লিখিত পরীক্ষার পর ওএমআর যাচাইয়ের পরে কিন্তু ইন্টারভিউর তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে। অর্থাৎ লিখিত পরীক্ষার পরে ওএমআর যাচাই করা হবে, যেটা সাধারণত হয়ে থাকে, সেই ওএমআর যাচাই করার পরে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউর তালিকা প্রকাশ করা হবে যে এদের এদের ইন্টারভিউ আমরা নেব, তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে। এবং বি নম্বর যেটা বলা হচ্ছে যে চূড়ান্ত মেধা তালিকা যে বিষয়, মিডিয়াম, লিঙ্গ, ক্যাটাগরি অনুযায়ী কিন্তু করা হবে, যেরকম ভ্যাকেন্সি আছে, অর্থাৎ gender wise, medium wise, categorize সেইভাবে কিন্তু, আর সাবজেক্ট ওয়াইজ সেইভাবেই কিন্তু মানে যেটা তালিকা মানে মেধা তালিকা, মেরিট লিস্ট, সেটা কিন্তু প্রকাশ করা হবে। এবং সি নম্বর পয়েন্ট বলছে প্যানেল এবং অপেক্ষমান তালিকাও কিন্তু প্রকাশ করা হবে, ঠিক আছে, অর্থাৎ ওয়েটিং লিস্টও কিন্তু এখানে প্রকাশ করা হবে। এবং পরবর্তী পয়েন্টগুলোতে বলা হচ্ছে যে ভুল ওএমআর ফর্মের কারণে কিন্তু বাতিল হতে পারে, ক্লিয়ার। অর্থাৎ ওএমআর শিটটা কিন্তু আমাদেরকে যথেষ্টভাবেই মানে ভালো করে বিষয়টি ফিল আপ করতে হবে, কারণ ভুল ওএমআর শিট যদি ফিল আপ হয় তাহলে সেটা কিন্তু বাতিল হতে পারে। এবং প্রতিটি প্রশ্নের একটি করে কিন্তু সঠিক উত্তর থাকবে, আমি একটার বেশি কিন্তু দেবো না, একটাই কিন্তু দেবো। এবং বলা হচ্ছে there will be only one correct option, দুটো অপশান কিন্তু কারেক্ট করলে সেটা ভুল হিসেবে গণনা করা হবে এবং ক্যারিং 1 মার্কস।
Out of 4 questions and providing for every questions, okay, provided for every questions, প্রত্যেকটা কোশ্চেন 1 নম্বর থাকবে, অর্থাৎ 60টা কোশ্চেন থাকবে, 60 নম্বরের কিন্তু থাকবে। ক্লিয়ার? তো এই হলো বিষয়বস্তু। এখানে বলা হচ্ছে আমাদের 8 নম্বর পয়েন্টে এবং 9 নম্বর পয়েন্টে প্যানেল এবং ওয়েটিং লিস্টের বৈধতা সম্পর্কে বলা হচ্ছে, প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্টের ভ্যালিডিটি সম্পর্কে বলা হয়েছে এবং যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে প্রথম কাউন্সিলিংয়ের তারিখ থেকে 1 বছর কিন্তু এই প্যানেলের বৈধ থাকবে। ওকে, 10 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে শূন্যপদ, যেটা বলছে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে, যেটা অলরেডি প্রকাশ হয়ে গেছে, তোমরা আমি একটু পরেই দেখিয়ে দেবো, তবে আমি ইনিশিয়ালি দেখিয়ে দিচ্ছি। 9-10-এর জন্য এখানে বলা হচ্ছে 23,212টা অফিসিয়াল ভ্যাকেন্সি এখানে প্রকাশ করা হয়েছে এবং 11-12-এর জন্য এখানে কিন্তু বলা হচ্ছে 12,514টি ভ্যাকেন্সি আছে টোটাল। এই কিন্তু শিক্ষকের ভ্যাকেন্সি আছে। ভ্যাকেন্সি মিডিয়াম ওয়াইজ মানে যে ডিটেলস বিষয়টি আছে ভ্যাকেন্সির মধ্যে সেটা কিন্তু আমি পরে আরেকটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, এবং 11 নম্বর পয়েন্ট আমরা যদি চলে আসি, 11 নম্বর পয়েন্ট কিন্তু অলরেডি আমাদের যখন আমরা গেজেট নিয়ে ভিডিও করেছিলাম সেখানে কিন্তু ছিল যে কী কী যোগ্যতা লাগবে 9-10-এর টিচার হওয়ার জন্য এবং কী কী যোগ্যতা লাগবে 11-12-এর টিচার হওয়ার জন্য, সেটা আর ডবল করে বলা মানে বলছি না, কারণ এর কী কী যোগ্যতা লাগবে সেটা কিন্তু আমি আগেও বলে দিয়েছি এবং এটা পজ করে একবার পড়ে নিলেই কিন্তু বুঝতে পারবে, এটা ডবল করে আর বলার কিছু নেই। ক্লিয়ার? দেখো 12 নম্বর পয়েন্ট আমরা চলে আসবো। এখানে মিডিয়াম সম্পর্কে বলা হয়েছে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে প্রার্থীকে তার পছন্দের শিক্ষার মাধ্যম অনুযায়ী কিন্তু সংশ্লিষ্ট ভাষা পাশ করে থাকতে হবে। কেউ যদি বাংলা মাধ্যমে পড়াতে চায় তাহলে তাকে তার মানে শিক্ষাগত যে যোগ্যতা অর্জন করেছে তার টোটাল যে শিক্ষা লাইফ সেখানে কিন্তু বাংলা পড়ে থাকতে হবে, বা ইংলিশ যদি থাকে তাকে কিন্তু ইংলিশ পড়ে থাকতে হবে, হিন্দি, নেপালি, উড়িয়া বা সাঁওতালি, তেলেগু, উর্দু যাই তার মানে মিডিয়াম হোক না কেন সেটা কিন্তু তাকে পাশ করে থাকতে হবে। ওকে, এবং 13 নম্বর পয়েন্টে কিছু প্রয়োজনীয় তথ্য কিন্তু বলা হচ্ছে। সেখানে মূল বিষয় যদি আমরা এখানে উল্লেখ করি তাহলে কয়েকটা পয়েন্ট আমরা বলতে পারি যে নিজ দায়িত্বে প্রার্থীকে কিন্তু যোগ্যতা যাচাই করতে হবে। ওকে, পার্সোনালি মানে রেসপন্সিবল তাকে কিন্তু নিতে হবে, তাকে তার নিজ দায়িত্ব করতে হবে। পরীক্ষায় বসা মানেই কিন্তু, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বলা হয়েছে, পরীক্ষা বসা মানেই কিন্তু যোগ্য বলে গণ্য হবে না, যে তুমি পরীক্ষায় বসছো তার মানে তুমি যোগ্য এরকম কিন্তু বিষয় নয়। এবং এটা বলছে selection does not vest any rights to candidates appointment, এবং পরীক্ষা বসা মানেই কিন্তু তাকে যোগ্য বলে গণ্য হবে না, এবং যোগ্যতা চূড়ান্ত যাচাই করবে কাউন্সিলিং বা নিয়োগের সময়। ওকে, যখন কাউন্সিলিং এবং নিয়োগ হবে, কাউন্সিলিং হবে, তখনই কিন্তু তার যেটা মানে সে যোগ্য কিনা তখনই কিন্তু বোঝা যাবে, এবং কোনো রকম টিএ বা ডিএ কিন্তু প্রোভাইড করা হবে না। ক্লিয়ার? গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা বলা হয়েছে 14 নম্বর পয়েন্টে। এবং তারপরে কিছু টেন্টেটিভ শিডিউল কিন্তু বলা হয়েছে এবং যে শিডিউলটা হলো খুবই গুরুত্বপূর্ণ এই আজকের ভিডিওর মানে এখানে, কারণ এখানে বলা হয়েছে commencement of the online application, application শুরু হচ্ছে সোমবার 16ই জুন 5টা, এন্ড হচ্ছে অ্যাপ্লিকেশন নেওয়া বা আবেদনপত্র জমা নেওয়া শেষ হচ্ছে মানডে 14 তারিখ 14ই জুলাই, প্রায় এক মাস সময় কিন্তু এখানে দেওয়া হচ্ছে। Last date of receive application fees, যেটা ফিজ লাস্ট নেওয়া হচ্ছে 14ই জুলাই প্রায় 12টার আগে পর্যন্ত, অর্থাৎ 11টা 59 পর্যন্ত। Tentative date of written test হলো ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। Tentative publication of the result, result publish হয়ে বলছে নেক্সট মান্থ অর্থাৎ অক্টোবরের ফোর্থ উইক, মানে একেবারে শেষের দিকে। আর ইন্টারভিউ নেওয়া হবে নভেম্বরের ফার্স্ট থেকে থার্ড উইকের মধ্যে। প্যানেল পাবলিশ করা হবে, এখানে স্পেশাল ডেট বলে দেওয়া আছে 24শে নভেম্বর। এবং কাউন্সিলিং এবং রিকমেন্ডেশন যেটা হবে শুরু হবে সেটা হলো 29শে নভেম্বর, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু টোটাল বিষয়টা কমপ্লিট করা হবে, এমনটাই কিন্তু এই নোটিফিকেশান অনুযায়ী আমরা জানতে পারছি। তো ভিডিওর মূল বিষয় কিন্তু আমরা এখানে সংক্ষেপে বললাম। অফিসিয়াল ওয়েবসাইটে একটু আগেই কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে, গেজেট প্রকাশিত হওয়ার পরে সেখানে প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ার হওয়ার মতন করে দেওয়া হয়েছে। এরপরে যদি কিছু কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে কিন্তু তোমরা জানাতে ভুলবে না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.